তারা ভাই আমার আমি বিশ্বাস করি আজকে মঞ্চে যারা আছেন আজকে মঞ্চে যারা আছেন যদি আমরা মুনাফিকি না করি মঞ্চে যারা করি মুখের এবং কাজের কথা ফাটন মুখের সাথে কাজের যদি বলে ফাটন আমি এই রক্ত জনতার সামনে পথন করে বলতে পারি আমরা বাড়িতে ক্ষমতা করে ক্ষমতা যদি শ্রম যদি মুনাফিকি করি তাহলে সচেতন হয়েছে এদেশের মানুষ সব গিয়ারি হয়ে গেছে বিশ্বাস করবেন না একজন কুলি এবং দূরে বক্তব্য শুনলে আমি আশ্চর্য হয়ে যাই বাংলাদেশের মানুষ কত সচেতন তারা কত সচেতন হয়েছে যদি আমরা মুনাফিকি না করি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি বাংলাদেশে একটা বাক্স স্থানের নাম নিতে পারি আমেরিকা এবং ওই সারদ ইসরা ইরান আক্রমণ করে ফেলেছিল মৃত্যুর মধ্যে রুচ্ছন্ন করে দিবে কিন্তু আক্রমণ করার পরে দেখেছে ইরানের গুহার থেকে কোথার থেকে বোম মিজাই চলে আছে

ঐক্যবদ্ধ হন এইটা আমার মেসেজ থাকবে ঐক্যবদ্ধ হবে ক্ষমতার লোককে সংবরণ করে আমি ক্ষমতায় যেতে চাই না ইসলামকে ক্ষমতায় নিতে চাই আমি ক্ষমতায় চাইতে চাই না কোরআনকে ক্ষমতা দিতে চাই যিনি আদর্শ আহরণ করেন এই মৃত আদর্শ যদি গ্রহণ করেন ইনশাআল্লাহ নসরুল মিনল্লাহ প্রথম এবার শিরিজ সেই দিন আসছে আমি দেখতেছি মহারাজ আমার চোখের সামনে আমি দেখতেছি ওই সংসদের মধ্যে করোনার কথা হবে করোনার কথা হবে গোটা বাংলাদেশের মানুষ শান্তির বসবাস করতে পারবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না প্রত্যেকটা মানুষের প্রাপ্তি তাদের ঘরে ঘরে ঘুষানো হবে আজকে আমার মা মনে না ঘুরছে ইসলাম ক্ষমতা আসলে আমাদের অবস্থাটা কি হবে ইসলাম ক্ষমতা আসলে প্রত্যেকটা মা অধিকারকে হবে ইসলাম ক্ষমতা আসলে পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র সবের উপরে চলে যাবে ইসলাম ক্ষমতা আসলে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হবে না দুর্নীতি থাকবে না যুদ্ধ থাকবে না অত্যাচার থাকবে না নির্বিচার করে মানুষ আর খুব হবে না খুব হবে না ইসলাম ক্ষমতা আসলে শ্রমিকদেরকে তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামার কোন প্রয়োজন হবে না ইসলাম ক্ষমতা আসলে কৃষক শ্রমিক মজদুররা তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য ইসলামী সরকার তাদেরকে নিয়ে গভীর গঠন করে তাদের প্রাপ্তি তাদের কাছে পৌঁছে দেবে আসুন ইসলাম হুকুমাত কায়ন করার জন্য আমরা চেষ্টা করব আজকে আমাদের এই জনসভায় যশোর থেকে আমার কিছু ভাই আসার সময় তার এক্সিডেন্ট হয়ে শাহাদ বরণ করেছে আল্লাহ তাদেরকে জানু কৈফের দান করেন আমার অনেক ভাইয়ের আহত অবস্থা আছে আল্লাহ করতে তাদেরকে সুস্থ করে দেন আসুন আজকে জনসমুদ্রে আমরা আসছি আমাদের টাকা নাই পয়সা নাই নিজের পয়সা দিয়ে এসছি নিজের খানা খেয়েছি এই জাতিকে এই দলকে এই কাফেলাকে গোটা দুনিয়ার কোনো প্রশাক্তি কোনো প্রশাক্তি পরাজয় করতে পারবে না থামিয়ে রাখতে পারবে না অবশ্যই ইনশাল আমরা বিচার হবো আমরা আমাকে এবং সবাইকে ইসলাম হুকুমাত কায়ে করার কৌফিক দান করেন আমা আলাইনা ইল্লাল বালার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ